হ্যালো এভরিওয়ান, স্বরকম্প থেকে আপনাদের কোশ্চেন থাকে। স্বরকম্প হচ্ছে আপনাদের এই জিনিসটা একটু খেয়াল করুন যে স্বরকম্প যখন হবে, যখন দুটো ওয়েভ সুপার ইম্পোজ হবে, সেখানে এদের যে বিস্তার এটা কিন্তু একই থাকবে, কিন্তু এদের ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি কিন্তু আলাদা হবে। এই এইখান থেকে আপনাদের কোশ্চেন আসে যে স্বরকম্পের সংখ্যা নির্ণয় করা দিয়ে কিন্তু কোশ্চেন আসে। তো স্বরকম্পের ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে যে ফ্রিকোয়েন্সির কিন্তু ডিফারেন্স থাকে, বিস্তার এগুলো কিন্তু আপনাদের সেম থাকে। তো এখানে আপনাদের কিভাবে নির্ণয় করতে হয়, যদি আপনাদের স্বরকম্পের সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে সেক্ষেত্রে আপনাদের অর্থাৎ বিট যদি বের করতে বলে সেক্ষেত্রে আপনাদের কি হয়, N one minus N two, অর্থাৎ দুটো যে আপনাদের ওয়েভ রয়েছে তার যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেই ফ্রিকোয়েন্সির আপনাকে ডিফারেন্সটা বের করতে বলবে। সেখানে আপনাকে শব্দের যে বেগ সেটা দেওয়া থাকবে এবং দুটো ওয়েভ তার হয়তো ফ্রিকোয়েন্সি আপনাকে দিয়ে দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনি V is equal to N lambda এই ফর্মুলা লাগিয়ে আপনি কম্পাঙ্কটা বের করতে পারবেন এবং সেই কম্পাঙ্কের যদি আপনি সেপারেশন করেন বা আপনি যদি বিয়োগ করেন তাহলে সেখান থেকে আপনি বিট পাবেন। ঠিক আছে, এখানে হচ্ছে দুটো ওয়েভ রয়েছে, তাহলে যে যেখানে ওয়েভগুলো আপনাদের সেম ফেজে যখন মিলিত হবে সেক্ষেত্রে তখন আপনারা দেখতে পাবেন যখন সেম ফেজে মিলিত হয়ে যাবে তখন সেক্ষেত্রে আপনাদের ওভারঅল যে অ্যাম্পলিটিউডটা আছে সেটা আপনাদের হাই হয়ে যাবে এবং যখন অপোজিট ফেজে যখন মিলিত হবে, দেখছেন এখানে এখানে লালটা পজিটিভ আছে, এখানে নীলটা নেগেটিভ আছে, অপোজিট ফেজে যখন মিলিত হয়ে যাবে তখন সেখানে আপনাদের ওভারঅল যে অ্যাম্পলিটিউডটা হবে সেক্ষেত্রে আপনাদের সেটা জিরো হয়ে যাবে। তো এইভাবে একটা আপনাদের বিট তৈরি হয়। তো বিটের ক্ষেত্রে আপনাদের স্বরকম্পের সংখ্যা নির্ণয় করতে বলে সেই স্বরকম্পের সংখ্যা যদি আপনারা নির্ণয় করেন তাহলে দেখবেন যে দুটো আপনাদের যে কম্পাঙ্ক থাকে সেই কম্পাঙ্কের আপনাদের যদি বিয়োগ করে দেন তাহলে আপনি এই আপনাদের বিট বা স্বরকম্পের সংখ্যা এখান থেকে বের করে নিতে পারবেন।